নাসিরনগরে দাম্পত্য কলহের জেরে ব্যবসায়ী খুনের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে আলম মিয়া ৬০ নামের এক ব্যবসায়ীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ৩ সেপ্টেম্বর দুপুরে উপজেলার ফান্দাক ইউনিয়নের মুন্সি পাড়ায় নিজ ঘর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আলম মিয়া ওই ইউনিয়নের ওয়াহেদ আলীর ছেলে। Nasirnagar থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্তের স্বার্থে এখনই কারো নাম প্রকাশ করা যাচ্ছে না। পারিবারিক সূত্র জানা গেছে, প্রথম স্ত্রী মারা যাওয়ার পর ২ বছর আগে আলম মিয়া লাখাই উপজেলার মানপুর গ্রামের আমেনা বেগমকে বিয়ে করেন। তবে সন্তান নেওয়া নিয়ে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে বিরোধ চলছিল। এ নিয়ে সম্পর্কের টানাপোড়েন দেখা দিলে আমেনা কিছুদিন আগে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে বাবার বাড়ি চলে যান। পরে তিনি আবারও আলমের সংসারে ফিরে আসেন। ৪ দিন আগে মিলন হলেও এর পরপরই ঘটে হত্যাকাণ্ড। নিহতের বড় বোন আউলিয়া বেগম জানান, সকালে ভাই ঘুম থেকে না উঠায় সন্দেহ হলে তার ঘরে প্রবেশ করে রক্তাক্ত মরদেহ দেখতে পান তিনি। পুলিশের ভাষ্য, নিহতের মুখ ও মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। নিহতের ছোট ভাই শফিক মিয়া অভিযোগ করে বলেন, আমেনা বেগম দফায় দফায় টাকা চাইছিল। সম্প্রতি ৩ লাখ টাকা জমা ও জমি জমা লিখে দেওয়ার শর্ত দিয়েছিল। এসব না মানায় ভাড়াটে লোক দিয়ে আমার ভাইকে খুন করেছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে।
ছিল, সে এরকম লোক আর হয় না। সে কোনো অভদ্র ছিল না, খুবই ভদ্র ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো উনি। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এটা হলো একটা নজিরবিহীন কাজ হয়েছে। এটা আপনারা ভালো মতো চেষ্টা নিয়ে দীক্ষা নেন। হ্যাঁ, এটা বিচার, সঠিক বিচার আমরা পাইতাম।
কি মনে হয় আপনার কাছে, কে মারতে পারে?
এটা তো আর আমরা সঠিক রাষ্ট্রের ব্যাপার, এটা তো আর আমরা বলতে পারি না।
আচ্ছা, আলম সাহেব কি ব্যবসা করতো?
উনি টিনের ব্যবসা।
কোথায় কোথায়?
এই বাজার, ওই বাজার, ওই।
ফান্দাক বাজার না মুরাকুর?
ফান্দাক বাজার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আহাদ মিয়া।
আপনি কি করেন?
আমরাও ব্যবসা বাণিজ্য করি।
হ্যাঁ।
উত্তরে বালিশের মাঝে না কেল্লা।
হ্যাঁ।
বালিশ সারা। তখন আমি কেল্লাটারে যখন তুলা দিছি, তখন দেখি রক্ত আফরে পড়তাছে, নাকেদা মুখেদা রক্ত আফরে পড়তাছে। এরপর এখন আমি তার ইলারে একলা তুলা দিতারি না, আমার ছোট ছেলেটা, সুহাগ, ছোট ছেলেটা আমার সাথে সাথে পিছে পিছে গেছে। ওই এই ছেলেটারে লই আসাই ওই ঠিক করে দিছে। ও বালিশের মাঝে কেল্লাটা দিয়া থুইছে।